নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি শ্রী স্বর্ণকুমারী দেবীর লেখা গহনা। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প গহনা। বিহারীলাল সেন বংশে সম্ভ্রান্ত, স্বভাবে গর্বিত, কিন্তু অবস্থার দায়ে পড়ে তাকে ব্যবসা ধরতে হয়েছে কেরানিগিরি, অর্থাৎ খোসামুদি। এজন্য হাড়ে হাড়ে তিনি যন্ত্রণা সহ্য করেছেন এবং ভবিষ্যতে তার একমাত্র পুত্রের যাতে এরকম দুর্দশা না ভোগ করতে হয়, যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে, অর্থাৎ শ্বেতাঙ্গদের সমকক্ষ হয়ে চলতে পারে, এই অভিপ্রায়ে যথা সর্বস্ব পণ করে সিভিল সার্ভিস পরীক্ষা দিতে তাকে ইংল্যান্ডে পাঠিয়েছেন। টাকাকড়ি যা কিছু জমিয়েছিলেন এই দায়ে সবই নিঃশেষ হয়েছে। অথচ এখনও পুত্রকে আরও হাজার টাকা না পাঠালেই নয়। তারপর সে পাশ হয় তো সব কষ্ট সার্থক, নইলে ভগবান যা অদৃষ্টে লিখেছেন। বিহারীবাবু কর্জের আশায় কদিন ধরে বন্ধুবান্ধবদের বাড়ি হাঁটছেন। পাঁচশো টাকা কোনো রকমে জুটেছে, আর পাঁচশো কোথায় পান? পৈতৃক সম্পত্তি বসত বাড়ি তা আগেই বাধা পড়েছে, গহনাপত্র যা ছিল তাও সব গেছে। এ অবস্থায় পাঁচশো টাকা পেয়েছেন এই ঢের, আর পাঁচশো এখন মেলে কি করে? বিহারীবাবু নিরাশ হয়ে রাত্রি নটার সময় বাড়ি ফিরেছেন। গৃহিণী বললেন, ওগো, হেমার জ্বর তো কই সারছে না, একবার ডাক্তার ডাকাও। কর্তা বললেন, একোনাইট দিয়েছিলে? সামান্য জ্বরে আর ডাক্তার ডেকে কি হবে, আরও দু চার দিন দেখা যাক। আসল কথা ডাক্তারের পয়সার অনটন, কিন্তু স্ত্রীর সামনে সেই দুঃখের কথা মুখ ফুটে বলতে জিভ সরে না। স্ত্রী মনে মনে এটা বুঝলেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলে একটু পরে বললেন, মানিকের চিঠি পেয়েছি, পাঁচশো টাকা পাঠিয়েছে। এই বলে কাপড়ের খুঁট থেকে চিঠিখানি খুলে স্বামীর হাতে দিলেন। বিহারীবাবু পড়লেন।
বহব প্রণমা নিবেদনঞ্চ। দিদি, বড় বয়সে দেখছি তোমার বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে। যদি টাকার সঙ্গতি নেই, পরের ভিক্ষার উপর নির্ভর, তাহলে ছেলেকে যে বিলেত পাঠানো কেন তা তো বুঝতে পারি না। আমার নিজের স্ত্রী পুত্র আছে, নানা রকম খরচপত্র আছে, তার উপর তোমাদের খরচও চালানো আমার সাধ্য নয়। তবে সেন মহাশয় আমাকে লেখাপড়া শিখিয়েছেন, তার ঋণ আমাকে পরিশোধ করতে হয়, সেই জন্য এই সঙ্গে পাঁচশো টাকা পাঠিয়ে দিচ্ছি। এর বেশি পাঠাতে আমি বাধ্যও নই, আমার ক্ষমতাও নেই, পারবও না। অতএব আমাকে আর রোজ রোজ টাকার জন্য লিখে বিরক্ত করো না। সেবক শ্রী মানিকলাল দাস। মানিক গৃহিণীর ছোট ভাই। বিহারীবাবু তাকে সন্তানের মতো নিজের বাড়িতে লালন পালন করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, বিয়ে দিয়েছেন। এখন বছর কয়েক মাত্র সে উপার্জনক্ষম হয়ে স্ত্রী পুত্র নিয়ে কর্মস্থলে গেছে। বিহারীবাবুর এই কষ্টের অবস্থায় নিজের থেকে সে সাহায্যের নামও করেনি। তারাও আগে থেকে তাকে কিছু বলেননি। নিতান্ত নিরুপায় হয়ে এবার গৃহিণী ভাইয়ের কাছে এক হাজার টাকা কর চেয়ে পাঠিয়েছিলেন। চিঠি পড়ে বিহারীবাবুর সর্বাঙ্গ কাঁপতে লাগল। মর্মে মর্মে অপমানিত জ্ঞান করলেন। এ কেবল তার অপমান নয়, তার স্ত্রীর অপমান, তাদের আজীবন স্নেহের অপমান। বিহারীবাবুর গর্বের অনেক খর্ব হয়েছে, তিনি ঢের সয়েছেন, এখনো সইতে প্রস্তুত, কিন্তু আত্মীয়তার জায়গায়, ভালোবাসার জায়গায় এরকম অবজ্ঞা, এরকম অপমান এখনো তিনি অবাধে গলাধঃকরণ করতে পারলেন না। বললেন, টাকা ফিরিয়ে দাও, আমি চাই না। গৃহিণী বললেন, সেও কি হয়, ছেলেকে এত দিন টাকা পাঠিয়ে আরেকটুর জন্য সব মাটি করবে? না হয় দুটো কথা বলেছে, অসময় হলে সব সইতে হয়, এ মেলে তো টাকা পাঠাতেই হবে। বিহারীবাবু বললেন, কথাটা ঠিক, হে অপমানও সহ্য করে চলতে হবে। তিনি নিরুপায়, নীরবে এই বিষ বড়ির স্বাদ অনুভব করতে লাগলেন। গৃহিণী বললেন, যদি ভগবানের ইচ্ছে পাশ হয় তো সব দুঃখ ঘুচবে, দুদিন সয়ে যাও। বিহারীবাবুর নৈরাশ্যে অভিভূত হৃদয় এই সুখের দিনের জন্য উন্মুখ হয়ে চাইল, কিন্তু অন্ধকার ছাড়া চারিদিকে আর কিছুই দেখতে পেল না। তবুও মায়ের আশীর্বাদই ফলল। অল্পদিনের মধ্যেই খবর আসলো নলিন সিভিল সার্ভিসে পাশ করেছে।
সেদিন এ বাড়িতে মহানন্দ। খবর পেয়ে বিহারীবাবু স্ফীত হৃদয়ে ধরাকে সরার মতো জ্ঞান করতে করতে অফিসে চলে গেলেন। গৃহিণী সেই পরমানন্দ নিজের মধ্যে রাখার জায়গা না পেয়ে হাতা বেড়ি ছুঁড়ে ফেলে ছুটে তার অসুস্থ মেয়ের কাছে গেলেন। বারো বছরের মেয়ে হেমপ্রভা জ্বরের ঘোরে অর্ধ অচেতন অবস্থায় শুয়েছিল। মা এসে তার গায়ে হাত দিয়ে নেড়ে বললেন, হেমা, হেমা, তোর দাদা পাশ করেছে। হেমা চমকে জেগে উঠে বিস্ময়ের দৃষ্টিতে মায়ের দিকে চাইল। মা আবার বললেন, তোমার দাদা পাশ করেছে। হেমপ্রভার মলিন বিবর্ণ মুখও এই কথায় উজ্জ্বল হয়ে উঠল। সে ক্ষীণ ক্লান্ত স্বরে বলল, দাদা কবে আসবে? মা বললেন, শিগগির। হেমপ্রভা বলল, আমি দেখতে পাব। আনন্দের আগ্রহে গৃহিণী এতক্ষণ ভুলে গিয়েছিলেন যে হেমার অসুখ। এই কথায় আত্মস্থ হয়ে উৎসাহের গলায় বললেন, বালাই, ও কি কথা, দেখতে পাবি বই কি। কিন্তু এবারে মায়ের আশীর্বাদ ব্যর্থ হল। হেমার সঙ্গে তার দাদার দেখা হলো না। এ বাড়ির নতুন সুসংবাদ পুরনো না হতে হতেই হেমার ক্ষুদ্র প্রাণ অবসিত হল। বাবা মা আনন্দে নিরানন্দ হয়ে পড়লেন। গৃহিণী শোকে মুহ্যমান। বিধাতা তাকে দুটি সন্তান দিয়েছিলেন, একটিকে আবার নিজের কাছে ডেকে নিলেন, একটি মাত্রই রয়েছে। কন্যার শোকে বিহ্বল হয়ে পুত্রের পথের দিকে চেয়েই তিনি প্রাণ ধরে আছেন। পুত্রই এখন তার ধ্যান জ্ঞান। নলিন কবে আসবে, তার বিয়ে দেবেন, বউ হবে, নাতিপুতি হবে, তাদের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তিনি মরতে পারবেন। কন্যার শোকে কেঁদে কেঁদে এই সব কথাই বলেন। এটাই তার সান্ত্বনা বাক্য। একদিন ভাবিনীর মা ভাবিনীকে নিয়ে তাকে দেখতে আসলো। ভাবিনী হেমপ্রভারই সমবয়সী, প্রায় তার সঙ্গে খেলতে আসত। তাকে দেখে গৃহিণী উঁচু গলায় কেঁদে উঠলেন। মা মেয়ে সজল চোখে যখন তার কাছে এসে বসল, তিনি ভাবিনীকে কাছে টেনে নিয়ে বললেন, মা গো, কাকে দেখতে এলি বাছা? সে যে আমাদের ফেলে পালিয়েছে। ভাবিনী ফুপিয়ে কেঁদে উঠল। গৃহিণী সজল চোখে সতৃষ্ণ আগ্রহে তাকে বুকের মধ্যে টেনে নিয়ে বললেন, মা আমার, তুই আমার বুকে আয়, তোকে বুকে করে আমার প্রাণ জুড়োক। তুই আমার মেয়ে, আমার নলিনের সঙ্গে তোর বিয়ে দেব।
গৃহিণী এই বলে কাঁদতে কাঁদতে বারবার তার মুখ চুম্বন করতে লাগলেন। যদিও অনেক দিন থেকেই ভাবিনী ও নলিনীর মা পরস্পরকে বেয়ান বলে ডেকে আসছেন, কিন্তু এতদিন তা কেবল রঙ্গের সম্বোধন বা পাতানো সম্পর্ক বলেই গণ্য হতো। পুত্রকন্যার বিয়ের কথা প্রকৃত প্রস্তাবে এর আগে কেউই পারেননি। ভাবিনীর বাবা মা নানা জায়গায় পাত্র দেখছিলেন, তবে এখনো মনের মতো একটিও পাননি। তাই ভাবিনী এখনো অবিবাহিতা রয়েছে। তারা এমন কিছু ধনী নন, তার উপর এক বিলাত ফেরত আত্মীয়কে দলে নিয়েছেন। এই জন্য তাদের পক্ষে সুপাত্র মেলা একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। সুতরাং বিহারীবাবুর স্ত্রী যখন নিজের থেকে ভাবিনীকে পুত্রবধূ করতে চাইলেন, তখন তার বাবা মা সানন্দে এই প্রস্তাবে সম্মত হলেন। অমন জামাই পাওয়া তো সৌভাগ্যের কথা। বিয়ের পাকাপাকি সম্বন্ধ স্থির হওয়ার আগে বিহারীবাবু কেবল কুণ্ঠিত চিত্ত হয়ে একবার গৃহিণীকে বললেন, ছেলে এসে যদি বলে বিয়ে করবে না, আমি বলি কি সে আসা পর্যন্ত সবুর করা যাক। গৃহিণী একথা একেবারেই অগ্রাহ্য করে দিলেন। তার অমন সোনার ছেলে, সে কি কথার অবাধ্য হয়? আর সবুর করতে গেলে ওরা মেয়ে রাখবে কেন? অমন সুন্দর মেয়ের তো আর বরের ভাবনা নেই। শেষকালে অমন মেয়ে তাদেরই হাত ছাড়া হয়ে যাবে। যেমন হয়ে থাকে, এরকম জায়গায় কর্তাদেরই শেষে হার মানতে হয়। বিশেষ করে এই শোকের সময় গৃহিণীর কথা অমান্য করে তার মনে ব্যথা দেওয়ার পরিবর্তে নিজের আপত্তিটি অযুক্তিসঙ্গত মনে করে ছেড়ে দেওয়াই তিনি যুক্তিসঙ্গত মনে করলেন। ভাবিনী বাগদত্তা হয়ে রইল। কেবল তাই নয়, বিয়ের আগে থেকেই সে তাদের নিতান্ত নিজের হয়ে দাঁড়ালো। গৃহিণী ভাবিনী ও তার মাকে প্রায়ই নিমন্ত্রণ করেন এবং তারা এলে ভাবিনীকে আর দু চার দিনের মধ্যে বাড়ি ফিরতে দেন না। যে কদিন সে কাছে থাকে তাকে খাইয়ে পরিয়ে তাকে আদর করে পুত্রের বিরহ, কন্যার শোক ভুলে থাকেন। আর সে কাছে না থাকলে তার জন্য জিনিসপত্র কিনে এনে তাকে নিয়ে স্বাদ আহ্লাদ করার আয়োজন করেই সন্তুষ্ট থাকেন। চুড়িওয়ালা, খেলনাওয়ালা, তাঁতিনি এরা তার বাড়ি এসে কেউ আর শূন্য হাতে ফেরে না। কোনো একটি ভালো জিনিস দেখলেই তিনি বউয়ের জন্য কিনতে চান, কিনতে না পারলেই তার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। কারো কোনো রকম নতুন সাজ, নতুন গহনা কি নতুন রকম শাড়ি জামা দেখলে তক্ষুনি গৃহিণীর মনে হয় বৌমা এরকম সাজলে তাকে কেমন মানাতো। নিত্য নতুন ফরমাস জুগিয়ে কর্তার পেরে ওঠেন না, কাজেই অন্য পাঁচজনকেও গৃহিণীর ফরমাসের ভার বইতে হয়।
একদিন নবীনের মা মেয়েকে সঙ্গে নিয়ে গৃহিণীর সঙ্গে দেখা করতে এলো। গৃহিণী বললেন, ঠাকুরজি, তোকে ভাই মেয়ে নিয়ে পরশু একবার আসতেই হবে, পরশু ভাবি নিয়ে আসবে। তোর মেয়ে যেমন জাল দিয়ে চুল বেঁধেছে অমনি করে তার চুল বেঁধে দিবি, বুঝলি নে? ছেলে বিলেত থেকে আসবে, আমাদের পুরনো সাজগোজ তো চলবে না, নতুন রকম শিখে রাখি, এলে তো বেঁধে দিতে হবে। ছেলের জন্য তো পরে হবে, আপাতত গৃহিণীর নিজের পরিতৃপ্তির জন্যেই ভাবিনীর এরকম নিত্য নতুন সাজের আবশ্যক। নবীনের মা বললেন, তা আসবো এখন, তার আর কি। গৃহিণী বললেন, একটা ওই রকম জাল নিয়ে আসিস, বুঝলি, ভুলিস নে কিন্তু, যাবার সময় অমনি দামটা দিয়ে দেব। ভাবিনী বাড়িতে না থাকলে পানে ছোট এলাচ বাদাম পড়ে না, বাড়িতে রুই মাছের মুড়ো কি টাটকা ইলিশ মাছ আসে না। যদি বা দাসী তার কথা অমান্য করে বাড়িতে ভালো মাছ এনে ফেলে, তো অমনি তাড়াতাড়ি তাকে তখনই ভাবিনীদের বাড়ি দৌড়তে হয়। ওগো মা ঠাকরুন, আজ একবার বৌমাকে না পাঠালে চলবে না, মা রেঁধে বেড়ে বসে আছে, তাকে খাইয়ে তবে তো খাবে গো। এ কথায় ভাবিনীর মাই বা কোন প্রাণে মেয়েকে না পাঠিয়ে থাকেন? যত্নের বশ সকলেই। ভাবিনীও এখানে থাকতে ভালোবাসে। কেবল তাই নয়, সে জানে এটাই তার নিজের ঘর। বউ না হতেই গৃহিণী তাকে যেমন বউ ভাবেন, সেও তেমনি তাকে শাশুড়ি ভাবে। সে কিছু নিতান্ত অল্প বয়স্কা নয়, তার বয়স এখন তেরো বছর। তার সমবয়সী সখীদের সবারই বিয়ে হয়ে গিয়েছে। তারা তার কাছে যখন স্বামীর গল্প করে, নিজের নিজের ভালোবাসার কথা জানায়, ভাবিনী তখন নলিনের কথা মনে করে। উপন্যাসে যখন সে নায়ক নায়িকার কথা পড়ে, তখন তার মনে হয় সে যেন তার নিজের জীবনের কথাই পড়ছে। বইখানা শেষ হলে সে পুরনো কথা ভাবতে থাকে। ছেলেবেলায় তার যখন নলিনের সঙ্গে দেখা হতো, তখন নলিন তার সঙ্গে কিরকম সস্নেহ বাক্যালাপ করত, কিরকম যত্নে তাকে ছবি দেখাতো, একদিন একটা গোলাপ ফুল এনে কেমন যত্নে তার খোপায় পরিয়ে দিয়েছিল, এই সব কথা মনে করে আর অপরূপ আনন্দে তার হৃদয় পরিপূর্ণ হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে বাধো বাধো করে অতি সংকোচে আর একটা কথা তার মনে আসে যে সেই নলিনদা তার স্বামী। এ কথা মনে করে নিজে নিজেই সে লজ্জায় লাল হয়ে ওঠে। সে ভাবে, তিনি যখন আসবেন আমি কি করে তার কাছে যাব? আর যদি তিনি আগেকার মতো আমাকে আদর করেন, ছি ছি, সে আমার বড় লজ্জা করবে। নিজের লজ্জায় সে নিজের মুখ ঢাকে, অথচ অতি আগ্রহে নলিনের আসার দিন গুনতে থাকে।
দিন গোনা শেষ হল। নলিনের পরীক্ষার শেষে দু বছর কাটল। নলিন আজ বাড়ি ফিরবে। বিহারীবাবু তাকে জাহাজ থেকে আনতে গিয়েছেন। গৃহিণী ভাবিনীর সাজসজ্জা করিয়ে দিয়ে রান্নাঘরে মিষ্টি বানাতে গিয়েছেন। আর ভাবিনী একখানা আয়নার সামনে ঘাড় বাঁকিয়ে বাঁকিয়ে চুল বাঁধা কেমন হয়েছে তাই দেখছে। দেখতে দেখতে কি ভেবে কে জানে মুখখানা তার লজ্জায় লাল হয়ে উঠছে, আর মাঝে মাঝে যেন পায়ের শব্দ শুনে তার বুকের মধ্যে গুড়গুড় করে উঠছে। সে সচকিতে চারিদিকে চেয়ে দেখছে। একবার সে চমকে উঠে ত্রস্ত পায়ে আয়নার পেছনে জানলার ধারে সরে দাঁড়ালো। দাঁড়িয়ে দেখল ভয় তার বৃথাই, কেউ কোথাও নেই। তখন নিশ্চিন্তভাবে জানলায় ঝুঁকে পড়ে বাইরের দৃশ্য দেখতে লাগল। জানলার সামনেই মিত্রদের মাঠ। মাঠের গাছগুলো বৈকালিক সূর্যকিরণে ঝকঝক করছিল। অল্প অল্প বাতাস বেয়ে ঘাস তুলছিল, গাছে পাতা দুলছিল। তার মনে হচ্ছিল এমন সুন্দর মধুর দৃশ্য যেন সে আর কখনো দেখেনি। সূর্যের আলোর মধ্যে আজ যেন কেবল পুলক কম্পন চলছে, বাতাস যেন কেবল আনন্দেরই হিল্লোল। হঠাৎ তার দাদা রমাপ্রসাদ ডাকল, ভাবিনী, এখানে কি করছিস? তোকে সবাই ডাকছে, নলিন এসেছে, আয়। তার ঠোঁটের চারপাশে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। সে নড়ল না। রমাপ্রসাদ কাছে এসে তার মুখের দিকে চেয়ে একটু হাসল। ভাবিনী লজ্জায় বিবর্ণ হয়ে উঠল। তার সাজগোজ দেখে যে দাদা হাসছে সে বিষয়ে তার সন্দেহ রইল না। রমাপ্রসাদ হেসে লজ্জিতা বোনের হাত ধরে মজলিস গৃহে এসে দাঁড়াল। তাকে দেখে গৃহিণী বললেন, চিনতে পারিস নলিন? ছোট্টটি দেখে গিয়েছিলি, এখন দেখ কত বড় হয়ে উঠেছে। নলিন তার দিকে চেয়ে সসংকোচে বলল, কে? রমাপ্রসাদ বলল, চিনতে পারো না? ভাবিনি। তখন নলিন অসংকোচে কাছে এগিয়ে গিয়ে বলল, হ্যালো, এত বড় হয়েছ, how do you do? ভাবিনীর যে ইংরেজি বিদ্যা বেশি ছিল তা নয়, নলিনের সঙ্গে সম্বন্ধ স্থির হওয়া পর্যন্ত তার যদিও ইংরেজি শিখতে ইচ্ছের অভাব ছিল না, কিন্তু শেখায় কে? দাদাকে অনেক ধরপাকড় করেও তাকে দিয়ে ফার্স্ট বুকের অর্ধেকও এখনো ভাবিনী শেষ করতে পারেনি। তা সত্ত্বেও সে নলিনের কথার অর্থ একরকম বুঝে নিল। কিন্তু দাদার উপর তার অত্যন্ত রাগ হতে লাগল। তিনি যদি ইংরেজি শেখাতেন তবে তো সে এতদিনে ইংরেজিতে পণ্ডিত হতে পারত। লজ্জায় সংকোচে ভাবিনীর মুখে একটা অপরূপ সৌন্দর্য ফুটে উঠল। গৃহিণী বললেন, বাছা, এমন সুন্দর মেয়ে বিলেতে দেখেছিস? বিয়ে করে তবে কাজের জায়গায় যাবি। ছেলে একটু হেসে আস্তে আস্তে দু একবার কাশল। গৃহিণী বললেন, বিয়ের সবই ঠিক, কেবল দিন স্থির করে নেমন্তন্ন করে পাঠালেই হয়। আমি বলি কি, এই রবিবারেই গায়ে হলুদ হোক। গৃহিণী যে প্রকৃত প্রস্তাবে এ কথা বলছেন, প্রথমবার নলিন তা বোঝেনি। এবার বুঝে হঠাৎ কেমন যেন অপ্রকৃতিস্থ হয়ে পড়ল। বিহারীবাবু ছেলের সংকোচ বুঝে বললেন, তা এত তাড়াতাড়ি নাই বা হলো। গৃহিণী রেগে গিয়ে বললেন, তা বই কি, সে হবে না। দেখ বাবা, বিয়ে করেই কিন্তু নিয়ে যেতে পারবি নে। ছেলে পিলে হোক, তারা আমার কাছে থাকবে, তুই তখন বউ নিয়ে যাস। তবে বাছা, রবিবারই গায়ে হলুদ হোক, তুই কি বলিস? নলিন কোনো কথা বলল না। কি যেন বলতে গিয়ে শুকনো গলায় দু একবার কাশল মাত্র। গৃহিণী স্বামীর দিকে চেয়ে বললেন, তবে এই রবিবারই গায়ে হলুদের সব আয়োজন করে ফেলো। নলিন হঠাৎ করে অর্ধরুদ্ধ স্বরে বলল, না মা, কিন্তু কিন্তু এখন থাক। নলিনের এই সংকোচ দেখে রমাপ্রসাদ উপহাসের ছলে বলল, এত না এত কিন্তু, এত সংকোচ কিসের? একটা বিয়ে করে এসেছ নাকি নলিনদা? নলিনের বিবর্ণ মুখ রক্তিম হয়ে উঠল। গৃহিণী বললেন, ও কি ঠাট্টা বাছা, অমন কথা বলতে নেই। দেখ বাবা, এবার তুই এলি, এবার আমার গহনাপত্র তো সব খালাস হবে। পুরনো শার্টের গহনা তাহলে বৌমার জন্য কিছুই গড়াতে হবে না। তবে আজকাল নতুন ফ্যাশনের অনেক রকম গহনা হয়েছে, বাপেরা শুনছি তা সব দেবে। তবু আমারও তো দু একখানা তা না দিলে ভালো দেখায় না। আমি তাই কাদির মার কাছে দুশো টাকা ধার করে পালন পাতার দুগাছা বালা গড়িয়ে রেখেছি, দিব্যি হয়েছে, আনছি, তুই একবার দেখ। গৃহিণী উৎফুল্ল মনে গহনা আনতে গেলেন, কিন্তু পুত্রের ভাবগতিক দেখে বিহারীবাবু কিছুটা দমে গিয়ে বললেন, এখন কি তোমার বিয়ে করতে ইচ্ছে নেই? নলিন দু একবার কেশে একটু এদিক ওদিক চেয়ে বাধো বাধো করে আস্তে আস্তে বলল, না। রমাপ্রসাদ তখন হেসে আবার আস্তে আস্তে বলল, নলিনদা, সত্যি বিয়ে করে এসেছ নাকি?
নলিন তার গা টিপে অত্যন্ত মৃদু স্বরে বলল, ফর হেভেন সেক, এখন থাম। বিহারীবাবু একটু তফাতে কোচে বসেছিলেন, সে কথা শুনতে পেলেন না। কিন্তু রমাপ্রসাদ যখন এই কথার উত্তরে না থেমে সবিস্ময়ে বলে উঠল, তবে কি সত্যি বিয়ে করেছ? কোথায়, কার সঙ্গে? ইংরেজ মেয়ের সঙ্গে নাকি? তখন হঠাৎ বিহারীবাবুর হৃৎপিণ্ডে রক্ত উছলে উঠল। তিনি নির্বাক কম্পিত হৃদয়ে উত্তরের অপেক্ষায় ছেলের মুখের দিকে চেয়ে রইলেন। স্তম্ভিত নীরব নলিনীমোহন কি করছে না বুঝে কলের পুতুলের মতো সহসা ঘাড় নাড়ল। বিহারীবাবু কাঁপতে কাঁপতে দুই হাত দিয়ে মাথা ধরে বসে পড়লেন। আনন্দের গৃহ মুহূর্তের মধ্যে শোকের নিস্তব্ধতায় পূর্ণ হল। গৃহিণী ঠিক এই সময়ে ভেতরে প্রবেশ করে সহাস্য মুখে আনন্দিত মনে উচ্ছলিত মনে বালা দুগাছি ছেলের হাতে দিয়ে বললেন, দেখ দেখি বাছা, পছন্দ হয়, তুই আমার বউয়ের হাতে পরিয়ে দে। বলে ভাবিনীর জন্য এদিক ওদিক চাইলেন, কোথাও তাকে দেখতে পেলেন না।